মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়, ম্যাগাজিন কমিটির সম্পাদক, তাদেরকে অনুরোধ করছি।
আমরা আজকে রিইউনিয়নের তাইবিয়ান্স যে প্রোগ্রামটা করে করলাম, এই প্রোগ্রামটা হচ্ছে একটা মাইল ফলক। অনেক দিন পরে প্রথম। আমরা যদিও অনেক চেষ্টা করেছিলাম আরও আগে করব, কিন্তু দেশের পরিস্থিতি আমাদেরকে সহযোগিতা করেনি।
আসসালামু আলাইকুম। বারোটা চল্লিশ থেকে আমরা ফুড কুপন দেবো। ফুড কুপনের ফুডের যে কুপন দিয়েছে, কুপন দিয়ে খাবার নিতে হবে না।
তো নতুন স্বাধীন দেশে আমরা উন্মুক্তভাবে করতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়।
আমাদের যে কার্ডটা দিয়েছি, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, ফুড কুপনের কার্ড দেওয়া।
উনিশশো অষ্টাশি থেকে শুরু করে সাঁইত্রিশটি দেশের আজকের ইউনিয়ন হচ্ছে এবং আমরা একটি কালারফুল ডেকোরেশন, কালারফুল আয়োজনের মধ্যে দিয়ে আমাদের আজকের রিইউনিয়ন হচ্ছে।
আমরা আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে আর্থিকভাবে যারা সহযোগিতা করেছেন, অর্থাৎ আমাদের স্পন্সরদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের নাম পড়ে শোনাচ্ছি এবং তাদের কোনো প্রতিনিধি যদি থাকেন আমাদের মঞ্চের ডান পাশে চলে আসার জন্য অনুরোধ করছি।
সারা বিশ্ব থেকে আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা আমাদের এই রিইউনিয়ন অংশগ্রহণ করছে।
তার আগে একটি বিশেষ ঘোষণা আপনার আছে নাকি?
আসলে আজকের এই দিনটা আমি কি মনে করতেছি যে আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন হয়ে থাকবে, যেভাবে আমাদের এই ইউনিয়নটা নিয়ে আগের থেকে হইচই শুরু হয়েছে এবং আজকে এই বাস্তবতার সাথে যেভাবে আমরা সাকসেসের সহিত এখনো পর্যন্ত আমরা আগে যাচ্ছি, এই রিউনিয়ন একটি সাকসেসফুল প্রোগ্রাম।
পিপলস পিপলস হসপিটাল,
এবং এই রিউনিয়নের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি যে আমরা এখানে সারা ওয়ার্ল্ডের মধ্যে গিনেস বুকে আমাদের এই রিউনিয়নের ইয়াটা ছড়ায় যাবে।
Impress Education শুভেচ্ছা স্মারক গ্রহণ করছেন স্পন্সরশিপের জন্য।
তো আসলে এই রিউনিয়নের জন্য আমরা যারা প্রাক্তন ছাত্রছাত্রী ছিলাম, আমাদের শিক্ষকরা ছিল, সবার আন্তরিকতার কারণে আজকে এই সুন্দর একটি আমরা রিউনিয়ন আয়োজন করতে পেরেছি।
এবার আমি আহ্বান করছি ম্যাগনা গ্রুপ।
আমি।
না, উনিশশো অষ্টআশি থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে এত বড় রিইউনিয়ন, যে আমরা সবাই আসছি, এটা আনন্দ আপ্লুত।
আমরা খুশি হয়েছি, স্যার একটু জরুরি প্রয়োজনে আটকে গিয়েছিলেন, স্যারকে পেয়েছি।
এখন আমরা এত বড় রিইউনিয়ন সারা ওয়ার্ল্ডে গিনিস বোর্ডে শুধু ইন্ডিয়াতে একটা হয়েছে, আমরা এটা ক্রস করব।
আমাদের পরিপূর্ণ ভাবে আমরা এখন মোড়ক উন্মোচন করতে পারছি করতে পারছি সেজন্য সকলকে একটি জোর করতালি, জোর করতালি আমাদের একটি অত্যন্ত বৃহৎ পরিসরের একটি ম্যাগাজিন
অলরেডি আমরা গিনিস বুকে আমাদের আজকে প্রোগ্রামের পরে আমরা ওটা সাবমিট করব। বাংলাদেশেই প্রথম গিনিস বুকে ইয়া থাকবে যে এত বড় রিইউনিয়ন আর হয় নাই।
আমাদের সাথে আমাদের তো অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমাদের যত ওল্ড ফ্রেন্ড আছে, মানে ছোটকালের যত ফ্রেন্ড আছে সবার সাথে দেখা হইতেছে, ছেলে বন্ধু মেয়ে বন্ধু সবার সাথে দেখা হইতেছে।
মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি।
তারপর হচ্ছে আব্বু আম্মুকে নিয়ে আসছি, ভাইয়াকে নিয়ে আসছি, ফ্যামিলি মানে ফ্যামিলি মেম্বার আমার বড় ভাই ভাই আমি আমরা ইবনে তাইমিয়া থেকে পড়ছি, আমার ভাইও এসএসসি দিচ্ছে, আমিও, আমি হচ্ছে বাইশ সালের বেস আর কি। তো এখন আমাদের এই যে এই প্রোগ্রামটা হচ্ছে বাই মানে আমাদের শুনছি যে গিনেস ওয়ার্ল্ডে উঠবে, তো আমার আসলে এটা শোনার পর থেকে আমি রেজিস্ট্রেশন করছি। এটা শোনার পরে, এর আগে অনেকদিন ধরে রেজিস্ট্রেশন চলতেছিল, আমি করি নাই। পরে এটা যখন শুনছি যে অনেক বড় আয়োজন স্টেডিয়ামে হবে, তারপরে রেজিস্ট্রেশন করি।
চাই যে আবারও নেক্সট টাইম রিউনিয়নটা হোক, কারণ এখানে সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাইতেছি আমরা, অনেক ভালো লাগতেছে, পুরোনো সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, এতটুকুই।